Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিন সকালবেলা আটটার সময় আমাদের এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়। আজকে আমি তোমাদের বলেছিলাম যে গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে আমি এখন থেকে একদিন ছাড়া ছাড়া আমি একটা করে ক্লাস নিয়ে আসবো সন্ধ্যে ছটার সময়। এই ক্লাসটা নিয়ে আসার প্রয়োজনীয়তাটা এই জন্যই পড়েছে, তার কারণ সামনেই কিন্তু আমাদের গ্রুপ সিডি এক্সাম রয়েছে। তো গ্রুপ সিডি পরীক্ষায় ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, এই ক্লাসগুলোকে যদি তুমি ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু কমন আসার সম্ভাবনা একদম অনেক অনেক বেশি। তো তার জন্যই কিন্তু এই ক্লাসটা আমি নিয়ে এসেছি। প্রত্যেককে জানাচ্ছি গুড ইভিনিং। তো যারা যারা ক্লাসে চলে এসছো প্রত্যেককে জানাচ্ছি গুড ইভিনিং। দেখো, প্রথম কথা আমি যেটা তোমাদেরকে বলবো, এই এই যে ক্লাসটা এটা কিন্তু পুরোপুরি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে কেন্দ্র করে। এবং গ্রুপ সি ডি পরীক্ষায় যদি ভালো করে দেখো আমাদের কত নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন আসবে, পনেরো নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন আসবে। কত নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন আসবে? পনেরো নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন আসবে। তো আমাদের ফার্স্ট উদ্দেশ্য কি? পনেরোতে পনেরো পাওয়া। তো পনেরোতে পনেরো পাওয়ার জন্যই আমাদের এই লড়াই, পনেরোতে পনেরো পাওয়ার জন্যই আমাদের এই ক্লাস, আর পনেরোতে পনেরো পাওয়ার উদ্দেশ্যেই সন্ধ্যে ছটায় তোমাকে আসতে হবে এই চ্যানেলে, আমি যখন ক্লাস নেব সেই সময়। এবং এই ক্লাসের পুরো সম্পূর্ণ পিডিএফ যদি তুমি পেয়ে যেতে চাও তার জন্য কি করবে, এই যে নাম্বারটা আমি লিখে দিচ্ছি, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, শুভেন্দু স্যার বলে। মোবাইলে সেভ করার পর তারপর তুমি একটা হাই লিখে পাঠাবে। হাই লিখে পাঠানোর পর হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই তোমার কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তুমি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবে। ঠিক আছে? তো প্রত্যেককে জানাচ্ছি গুড ইভিনিং। শুরু করা যাক ফার্স্ট কোশ্চেন দিয়ে আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেনে আমরা চলে আসি। দেখো, ফার্স্ট কোশ্চেন, কোন রাজ্যে প্রথম অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করা হয়েছে মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য? মহিলাদের যাতে নিরাপত্তা আরো বেশি পরিমাণে দেওয়া যায় তার জন্য প্রথমবার অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করেছে কোন রাজ্য? ঠিক আছে, অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করেছে কোন রাজ্য? কি হবে আমাদের রাইট অ্যান্সার? হ্যাঁ, ফর্ম ফিল আপ পিছিয়ে গেছে, ঠিক আছে। এটা কি হবে আমাদের রাইট অ্যান্সার? আচ্ছা, অনেকে উত্তরপ্রদেশ বলছো, এটা রাইট অ্যান্সার একটু ভালো করে যদি তুমি দেখে নাও, গুগলে একটু সার্চ করে দেখে নেবে, এটা রাইট অ্যান্সার ইউপি নয়, এটা রাইট অ্যান্সার মহারাষ্ট্র। ঠিক আছে, এটা right answer option C Maharashtra. Online human safety cell প্রথম যে রাজ্য প্রথমবার চালু করেছে, কোন রাজ্য প্রথমবার অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করেছে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের মহারাষ্ট্র। ওকে, মহারাষ্ট্র হয়ে যাবে আমাদের রাইট আনসার। ঠিক আছে, তো মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অনলাইনে ইউমেনদেরকে, মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অনলাইন ইউমেন সেফটি সেল চালু করেছে কোন রাজ্য? রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্রের ক্যাপিটালের নাম হচ্ছে মুম্বাই এবং মহারাষ্ট্রের যিনি মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে দেবেন্দ্র ফডনবিস। ঠিক আছে স্যার, ট্রেন থেকে ক্লাস করছি, ট্রেন থেকে, প্লেন থেকে, যেখান থেকেই হোক তোমাকে ক্লাস করতেই হবে, কারণ এই পরীক্ষার জন্য কিন্তু গ্রুপ সিডি পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের মহারাষ্ট্র সরকার প্রথমবার অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করেছে। এরপর কিন্তু West Bengal government, Uttar Pradesh government তারা কিন্তু অনলাইন হিউম্যান সেফটি সেলও চালু করেছে, কিন্তু মহারাষ্ট্র রাজ্য প্রথমবার অনলাইন হিউম্যান সেফটি সেল চালু করেছে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি, পশ্চিমবঙ্গে কোন নতুন প্রকল্প চালু করা হয়েছে অভিবাসী শ্রমিকদের জন্য? তো অভিবাসী যারা শ্রমিক রয়েছে, অভিবাসী শ্রমিক মানে যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্য রাজ্যে কাজ করে, সেই সমস্ত শ্রমিকদের জন্য নতুন একটা প্রকল্প চালু করা হয়েছে। সেই প্রকল্পের নাম কি? অভিবাসী শ্রমিকদের জন্য যে নতুন প্রকল্প চালু করা হয়েছে সেই প্রকল্পের নাম কি? আচ্ছা, একজন লিখেছে এটিএম পঞ্চবতী এক্সপ্রেস, একদম ঠিক। এই যে মহারাষ্ট্র রাজ্য, মহারাষ্ট্র রাজ্যে কিন্তু আহ পঞ্চবতী বলে একটা এক্সপ্রেস আছে, সেখানে কিন্তু ফার্স্ট টাইম চলন্ত ট্রেনের মধ্যে এটিএম মেশিন বসানো হয়েছে। তো এটা রাইট আনসার হয়ে যাচ্ছে শ্রমশ্রী। পশ্চিমবঙ্গে মানে আমাদের রাজ্যে নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে অভিবাসী শ্রমিকদের জন্য। তাদেরকে রেশন দেয়া হবে, তাদেরকে একটা আর্থিক সহযোগিতা করা হবে, তাদের শিক্ষা স্বাস্থ্যের যে দিকটা সেটাও দেখা হবে। তো তার জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট। ঠিক আছে, ফাইভ থাউজেন্ড করে অনুদান দেওয়া হবে, একদম ঠিক বলেছো। এই শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে ফাইভ থাউজেন্ড করে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে, ফাইভ থাউজেন্ড করে টাকা পয়সা দেওয়া হবে। নেক্সট আমরা চলে আসি, ব্যবহৃত প্লাস্টিক পুনর্ব্যবহারের জন্য রিসাইকেল ইন্ডিয়া অ্যাপ কোথায় উদ্বোধন করা হয়েছে? যে সমস্ত প্লাস্টিক ব্যবহার হচ্ছে সেই সমস্ত প্লাস্টিককে পুনর্ব্যবহার করার জন্য বিসলেরি বলে একটি কোম্পানি আছে, যেটা জলের কোম্পানি, জলের বোতলগুলো যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে আবার রিসাইকেল করার জন্য কিন্তু নতুন ধরনের একটা অ্যাপ চালু করা হয়েছে। তো ব্যবহৃত প্লাস্টিককে পুনর্ব্যবহার করার জন্য রিসাইকেল ইন্ডিয়া অ্যাপ কোথায় উদ্বোধন করা হয়েছে? ঠিক আছে, কি হবে আমাদের রাইট আনসার? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। রিসাইকেল ইন্ডিয়া অ্যাপ কোথায় চালু করা হয়েছে? খুব সুন্দর, খুব ভালো লাগছে। দেখো সন্ধেবেলায় একটু চা কফির সাথে, সিঙ্গারার সাথে, মিষ্টির সাথে, প্যাটিসের সাথে ক্লাস করে নাও, ঠিক আছে? কারণ এই টাইমটাই দেখতে দেখতে দুশো জন লাইভে চলে এসেছে, প্রত্যেকে একটা করে লাইক করে দাও। দেখো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের দিল্লি, ঠিক আছে? দিল্লি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দিল্লির মুখ্যমন্ত্রীকে রেখা গুপ্তা, ঠিক আছে? রেখা গুপ্তা দিল্লির একজন মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী, ঠিক আছে? চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী, বা ভেরি গুড। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে দিল্লি।
একজন বলছে ইয়েস স্যার, বাহ খুব সুন্দর। নেক্সট আমরা চলে আসি, দেখো কোন সংস্থা বোম্বে স্টক এক্সচেঞ্জে ইন্ডিয়া ডিফেন্স ইন্ডেক্স চালু করেছে? তো কোন সংস্থা বোম্বে স্টক এক্সচেঞ্জে ইন্ডিয়া ডিফেন্স ইন্ডেক্স? দেখো আমাদের যে সমস্ত ডিফেন্সের কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কিরকম ভাবে পারফর্ম করছে সেই জিনিসটা বোঝার জন্য আমাদের বোম্বে স্টক এক্সচেঞ্জ থেকে ইন্ডিয়া ডিফেন্স ইন্ডেক্স চালু করা হয়েছে। তো ডিফেন্স ইন্ডেক্সটা এই জন্য চালু করা হয়েছে, কোথা থেকে? B S E Bombay Stock Exchange Index Service থেকে চালু করা হয়েছে। ঠিক আছে, বুঝতে পারলে? Very good. আচ্ছা, প্রত্যেকে একটা করে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে একটা আলাদা করে ইন্সপিরেশন দেবে যে ভালো করে ক্লাস নেওয়ার জন্য। ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসি। সম্প্রতি কোন শহরে স্লিনেক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মহড়া শুরু হয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে? তো কোন শহরে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে স্লিনেক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মহড়া শুরু হয়েছে? স্লিনেক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মহড়া, এটা ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কিন্তু একটি মহড়া, এবং এই মহড়াটা কোন শহরে হচ্ছে দু হাজার পঁচিশ সালে? স্যার আপনার আটটার ক্লাস যারা করে, এই ক্লাসটা দেখো খুব ছোট্ট ক্লাস হবে, একদম পঁচিশ মিনিটের ক্লাস হবে, প্রতিদিন হবে না, মাঝে মাঝে হবে, এক দুদিন ছাড়া ছাড়া হবে, কিন্তু গ্রুপ সিডি পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ফর্ম কবে থেকে, মানে দেখো ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি, মানে এক দুদিনের মধ্যেই চালু হয়ে যেতে পারে, আমরা যতটা খবর পেয়েছি। কলম্বো হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার, কলম্বো হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। আর এই ক্লাসের পিডিএফ যারা যারা পেতে চাইছো, গ্রুপ সিডি ব্যাচের গ্রুপ সিডি পরীক্ষার জন্য ফ্রি নোট যারা পেতে চাইছো তাদের জন্য এই নাম্বারটা আমি লিখে দিলাম। এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, শুভেন্দু স্যার বলে, তারপর একটা হাই লিখে পাঠালেই তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের কলম্বো। নেক্সট আমরা চলে আসি, দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম কি ছিল? পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম কি ছিল? নিউ ইন্ডিয়া বা নয়া ভারত ছিল দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম। নিউ ইন্ডিয়া বা নয়া ভারত, এটাই ছিল দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম। তো রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন সি। নেক্সট আমরা চলে আসি, গ্রিন স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম সম্প্রতি কি উদ্দেশ্যে চালু করা হয়েছে? গ্রিন স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এটা কি উদ্দেশ্যে চালু করা হয়েছে? Capacity building for environmental development, capacity building for environmental ডেভেলপমেন্টের জন্য গ্রিন স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা হয়েছে। ঠিক আছে, তো রাইট আনসার কি হবে আমাদের? অপশন এ হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। চলো নেক্সট আমরা চলে আসি, গ্লোবাল ইকোনমিক পলিসি সামিটের প্রধান ভাষ্যকার কে হয়েছেন? তো আমাদের কে হয়েছেন গ্লোবাল ইকোনমিক পলিসি সামিটের প্রধান ভাষ্যকার?
কি হবে right answer? Global economic policy সামিটের প্রধান ভাষ্যকার কে? আচ্ছা তোমাদের একটু বলে দিই, আমাদের যে বাজেট রয়েছে দু হাজার পঁচিশের ইউনিয়ন বাজেট, যেটা প্রকাশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই বাজেট কিন্তু ভালো করে তোমাদের দেখতে হবে, ঠিক আছে? আর আমাদের যে রাজ্য বাজেট, সেই রাজ্য বাজেটও কিন্তু খুব ভালো করে দেখতে হবে। তো এটা রাইট আনসার হয়ে যাচ্ছে Nirmala Sitharaman, option D. Global economic policy সামিটের প্রধান ভাষ্যকারকে নির্মলা সীতারামন। ফার্স্ট ফেব্রুয়ারি নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ছাব্বিশের ইউনিয়ন বাজেট প্রকাশ করেছেন এবং প্রকাশ করার পরই কিন্তু আহ উনি কিন্তু একটা রেকর্ড করে দিয়েছেন, টানা টানা উনি কিন্তু কন্টিনিউ এতবার বাজেট পেশ করে নজির গড়ে দিয়েছেন, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি, পুজোর সময় ক্লাস হবে না, পুজোর সময় ক্লাস বন্ধ থাকবে, পুজোর চার পাঁচ দিন ক্লাস বন্ধ থাকবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট আমরা চলে আসি, নেক্সট হচ্ছে দেখো মেঘনাদ দেশাই, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তি ছিলেন? মেঘনাদ দেশাই যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, মারা গেছেন, ইনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? ইনি অর্থনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি ছিলেন, অর্থনীতির সঙ্গে, ইকোনমিক্সের সঙ্গে যুক্ত ব্যক্তি ছিলেন, ঠিক আছে? গ্রুপ সিডির ফর্ম ফিল আপ এখনো স্টার্ট হয়নি, ঠিক আছে? গ্রুপ সিডির ফর্ম ফিল আপ এখনো স্টার্ট হয়নি। নেক্সট আমরা চলে আসি, স্বাস্থ্যসাথী কোন রাজ্য সরকারের হেলথ ইন্স্যুরেন্স স্কিম? প্রত্যেকে নিশ্চয়ই বলতে পারবে, পাঁচ লাখ টাকা পর্যন্ত এক একটা পরিবারকে বীমা দেওয়া হয়। তো স্বাস্থ্যসাথী কোন রাজ্য সরকারের ইন্স্যুরেন্স স্কিম? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও, স্বাস্থ্যসাথী কোন রাজ্য সরকারের ইন্স্যুরেন্স স্কিম? আচ্ছা তোমাদের বলে দিই, আমি অলরেডি করে দেব, আমাদের রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলোকে আমি একটা ক্লাসের মধ্যে পুরোটাই করিয়ে দেব। তো রাইট আনসার হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। নেক্সট আমরা চলে আসি, অষ্টমুদি লেক এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? অষ্টমুদি লেক, অষ্টমুদি লেক এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরল, আসাম, মহারাষ্ট্র, ওয়েস্ট বেঙ্গল। দেখো অষ্টমুদি লেক এটা কোন রাজ্যে অবস্থিত? কেরল হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। কেরল রাজ্যে কোল্লাম বলে একটি জেলা আছে, সেই কোল্লাম জেলাতে কিন্তু এই অষ্টমুদি লেকটা অবস্থিত। এটা আমাদের জিকে জিএস এর কোশ্চেন, তো জিকের কোশ্চেন হিসেবে এটাকে আমাদের জেনে রাখতে হবে। এটা রিসেন্টলি খবর এসেছিল। তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের কেরালা, কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। নেক্সট আমরা চলে আসি, বিশ্বের সর্বাধিক ফাইভ জি স্মার্টফোন উৎপাদনকারী দেশ কোনটি? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও, সর্বাধিক ফাইভ জি স্মার্টফোন উৎপাদনকারী দেশ কোনটি? না, এখনো গ্রুপ সিডির ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, ঠিক আছে? গ্রুপ সিডির ফর্ম ফিল আপ এখনো স্টার্ট হয়নি।
কি হবে আমাদের রাইট আনসার? আচ্ছা, অষ্টমুদি লেক কিন্তু রামসার সাইট হিসেবে স্বীকৃত, ঠিক আছে? হ্যাঁ, এই টাইমে রেগুলার হবে না, কিন্তু এক দুদিন ছাড়া ছাড়া হবে। আমি সব গ্রুপে জানিয়ে দেবো, গ্রুপে যারা যুক্ত আছো দেখতে পাবে। কালকে হবে না, আবার হয়তো কালকের পরের দিন হবে, ঠিক আছে? তো রাইট আনসার হচ্ছে চায়না। চায়নার ক্যাপিটালের নাম কি? বেজিং। চায়নার যে ভাষা সেটা হচ্ছে আমাদের ম্যান্ডারিন। তো সব থেকে ফাইভ জি স্মার্টফোন উৎপাদনকারী দেশ হচ্ছে চায়না। নেক্সট দেখো, ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি এটা কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ। আচ্ছা, যারা যারা ক্লাস করছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও। সন্ধে ছটায় এই ক্লাসটা আমি নিয়ে আসছি গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে, কেউ মিস করো না। আর যেটা আমি তোমাদেরকে বলবো, সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস প্রত্যেকে দেখবে, কারণ সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা মাস্ট দেখা, ওটা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, এটা শুধুমাত্র গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে ক্লাস হচ্ছে। তো রাইট আনসার কি হচ্ছে? অপশন সি হয়ে যাবে রাইট আনসার, যে লাদাখ, লাদাখে আছে ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। নেক্সট আমরা চলে আসি, ভারতের সাম্প্রতিক ঘোষিত বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্লান্ট কোথায় স্থাপিত হচ্ছে? তো বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্লান্ট এটা কোথায় স্থাপিত হচ্ছে? বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্লান্ট এটা কোথায় স্থাপিত হচ্ছে? গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক আর উড়িষ্যা। না, আমাদের WBSSC গ্রুপ সিডি বইটা এটা ইংলিশে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? ওয়ান নাইনটি প্লাস লাইক চাই। দেখো তৃষ্ণা কি বলছে, প্রত্যেক একটা করে লাইক করে দাও, অন্তত ওয়ান ফিফটি তো লাইক হয়ে যাওয়া চাই এতক্ষণে। ওয়ান ফর্টি এইট, বাহ। তো রাইট আনসার হচ্ছে আমাদের গুজরাট। ওকে, গুজরাট হয়ে যাচ্ছে রাইট আনসার। গুজরাটের ক্যাপিটাল গান্ধীনগর, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, আর গুজরাটে ভারতবর্ষের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্লান্ট স্থাপন করা হচ্ছে। নেক্সট আমরা চলে আসি, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম হিউম্যান অনলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক চালু করা হচ্ছে? হিউম্যান অনলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক চালু করা হচ্ছে, যারা অন্টারপ্রেনিয়ার রয়েছে, হিউম্যান অন্টারপ্রেনিয়ার, তাদের জন্য কিন্তু এই হিউম্যান অনলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক চালু করা হচ্ছে ফার্স্ট টাইম ভারতবর্ষের কোন রাজ্যে? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও।
রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম হিউম্যান অনলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক চালু করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের তেলেঙ্গানা, ঠিক আছে, তেলেঙ্গানা রাজ্য, তেলেঙ্গানা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। হ্যাঁ, ডাব্লিউবিপি তেও এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। দেখো তেলেঙ্গানা হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি আর তেলেঙ্গানার ক্যাপিটাল হায়দ্রাবাদ। নেক্সট আমরা চলে আসি, সম্প্রতি অর্থনীতিতে গ্রিন জিডিপি কোন দেশ প্রথম প্রকাশ করেছে? অর্থনীতিতে গ্রিন জিডিপি কোন দেশ প্রথম প্রকাশ করেছে? গ্রুপ ডি রাজধানীতে, রাজধানী ব্যাচে মক টেস্ট গুলো, হ্যাঁ মক টেস্ট গুলো বাংলায় থাকবে, বাংলায় থাকবে। দেখো গ্রিন জিডিপি, সম্প্রতি অর্থনীতিতে গ্রিন জিডিপি প্রথম কোন দেশ প্রকাশ করেছে? জন্টু সব ভুলভাল অ্যান্সার দিচ্ছে। কি হবে right answer? Green G D P in the economy recently published which country? তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের চায়না। ওকে, যারা অপশন এ করেছো তারা রাইট অ্যান্সার দিয়েছো। জার্মানি নয়, ভারত নয়, ব্রাজিল নয়, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে সম্প্রতি অর্থনীতিতে গ্রিন জিডিপি প্রথম প্রকাশ করেছে কোন রাজ্য? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের চায়না। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি, পালামৌ টাইগার রিজার্ভ এটা কোন রাজ্যে অবস্থিত? পালামৌ টাইগার রিজার্ভ, প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। পালামৌ টাইগার রিজার্ভ এটি কোন রাজ্যে অবস্থিত? কি হবে রাইট অ্যান্সার? আমাদের ঝাড়খণ্ড হয়ে যাচ্ছে আমাদের right answer. Palamau tiger reserve আমাদের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। আমাদের দেশে মোট টাইগার রিজার্ভের সংখ্যা আটান্ন, তার মধ্যে সব থেকে বেশি টাইগার রিজার্ভ আছে মধ্যপ্রদেশে নটা। তো পালামৌ টাইগার রিজার্ভ এটা কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলাতে অবস্থিত পালামৌ টাইগার রিজার্ভ। নেক্সট আমরা চলে আসি, বুরভেস্টেনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এটা কোন দেশ তৈরি করেছে? বুরভেস্টেনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এটা কোন দেশ তৈরি করেছে? বুরভেস্টেনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এটা কোন দেশ তৈরি করেছে?
সাতান্নতম টাইগার রিজার্ভ রাতাপানি, আটান্নতম মাধব টাইগার রিজার্ভ, একদম ঠিক, ঠিক আছে। বুরভেস্টেনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এটা কোন দেশ তৈরি করেছে? রাইট অ্যান্সার হচ্ছে রাশিয়া, একদম ঠিক, রাশিয়া। ওকে, নেক্সট আমরা চলে আসি ভূনীর পোর্টাল। আমাদের যে ভূগর্ভস্থ জল আছে সেই ভূগর্ভস্থ জল যাতে বৃদ্ধি পায় তার জন্য ভূনীর পোর্টাল চালু করা হয়েছে। কোন সংস্থা থেকে ভূনীর পোর্টাল চালু করা হয়েছে? ভূনীর পোর্টাল কোন সংস্থা থেকে চালু করা হয়েছে? কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল কর্তৃপক্ষ থেকে, মানে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার অথরিটি থেকে চালু করা হয়েছে ভূনীর পোর্টাল। ভূনীর পোর্টাল এটা চালু করা হয়েছে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার অথরিটি থেকে। নেক্সট দেখো, ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? এই কোশ্চেনটা আমি তোমাদের করাচ্ছি না, এটা তোমাদের বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। তোমরা প্রত্যেকে এই কোশ্চেনটার অ্যান্সার অবশ্যই কমেন্টে লিখে জানিও, ঠিক আছে? তো ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন এটা কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, এটা অবশ্যই তোমাদের হোমওয়ার্ক থাকছে, এটা কিন্তু কমেন্টে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি, নোটারি পোর্টাল চালু করা হয়েছে কোন মন্ত্রণালয় থেকে? নোটারি পোর্টাল চালু করা হয়েছে, প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও, একটু স্পিডে ক্লাস হবে, ঠিক আছে? নোটারি পোর্টাল এটা চালু করা হয়েছে কোন মন্ত্রণালয় থেকে? আমাদের যে আইন বিষয়ক বিচার বিষয়ক যে জায়গাটা আছে সেটাকে আরো ডিজিটালি এগিয়ে নিয়ে আসার জন্য Ministry of Law and Justice থেকে নোটারি পোর্টাল চালু করা হয়েছে। ডার্ক ইগল হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কোন দেশ তৈরি করেছে? স্যার কোশ্চেনটার অ্যান্সারটা দিন, কোন কোশ্চেনটার অ্যান্সার? সব কোশ্চেনেরই তো অ্যান্সার দিচ্ছি। কোন দেশ ডার্ক ইগল হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করেছে? ডার্ক ইগল হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ডার্ক ইগল হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করেছে কোন দেশ? আচ্ছা এই দেখো ইংলিশ অপশন, ইউনাইটেড স্টেটস হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার, ইউএসএ। নেক্সট দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ এটি কোন দেশে দেখতে পাওয়া গেছে? সম্প্রতি খবরে দেখতে পাওয়া গেছে একটা প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। তো এটা কোন দেশে আমরা দেখতে পেয়েছি? এটা আমরা দেখতে পেয়েছি অস্ট্রেলিয়া দেশে। অস্ট্রেলিয়া দেশে, অস্ট্রেলিয়ার ক্যাপিটালের নাম কি? ক্যানবেরা। ওকে, তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের অস্ট্রেলিয়া, গ্রেট ব্যারিয়ার রিফ। বিশ্ব আদিবাসী দিবস আমরা কোন দিন পালন করে থাকি? Seventh August, eight August, nine August, tenth August. তো বিশ্ব আদিবাসী দিবস প্রতি বছর কোন দিন পালন করা হয়ে থাকে? বিশ্ব আদিবাসী দিবস আমরা প্রতি বছর কোন দিন পালন করে থাকি? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। বিশ্ব আদিবাসী দিবস আমরা প্রতি বছর কোন দিন পালন করে থাকি?
আচ্ছা, আপনার ক্লাস পুজোর আগে, পুজোর আগে মোটামুটি পঁচিশ ছাব্বিশ তারিখ অবধি ক্লাস হবে, পঁচিশ ছাব্বিশ তারিখ অবধি ক্লাস হবে। তো বিশ্ব আদিবাসী দিবস প্রতি বছর কোন দিন পালন করা হয়? নাইন্থ আগস্ট, একদম ঠিক, ভেরি গুড। নেক্সট আমরা চলে আসি, ট্যাটো টু জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। ট্যাটো টু জলবিদ্যুৎ প্রকল্প আমাদের ভারতবর্ষের একটা পূর্বতম রাজ্য রয়েছে, সেই পূর্বতম রাজ্যে ট্যাটো টু জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত। সেটা কোন রাজ্যে? অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। ঠিক আছে, ট্যাটো টু জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো একটু স্পিডেই করানো হবে। অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত, আসাম নয়, অরুণাচল প্রদেশ রাজ্যে। ট্যাটু টু জলবিদ্যুৎ প্রকল্প অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু এবং অরুণাচল প্রদেশের ক্যাপিটাল ইটানগর। ঠিক আছে, আর অরুণাচল প্রদেশে আমাদের পূর্বতম বিন্দু আছে, যে বিন্দুর নাম কিবিথু। ঠিক আছে, চলো নেক্সট তোমাদেরকে আমি যেটা বলবো, পঁচিশটা কোশ্চেন আমি প্রত্যেক দিন ক্লাসে করাবো এবং তোমাদের বলবো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির এই যে দুর্দান্ত একদম লেটেস্ট পরীক্ষার প্যাটার্নকে, লেটেস্ট পরীক্ষার সিলেবাসকে কেন্দ্র করে আমাদের যে দুর্দান্ত বই, সেই ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির বইটা প্রত্যেকে পারচেস করে নাও। সাড়ে তিন হাজার এমসিকিউ রয়েছে, জেনারেল নলেজ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, জেনারেল ইংলিশ আছে, অ্যারিথমেটিক রয়েছে এবং সর্বশেষ সিলেবাস অনুযায়ী কিন্তু দুর্দান্তভাবে এই বইটা তৈরি করা হয়েছে। আমাদের অ্যাপের মধ্যে বইটা তুমি পেয়ে যাবে Y nine five one coupon কোডে তিনশো পঁয়তাল্লিশ টাকায় বইটা তুমি পেয়ে যাচ্ছ। ঠিক আছে, আর যারা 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 তোমরা এখনো ব্যাচে অ্যাডমিশন নাওনি তাদের জন্য বলে দিচ্ছি, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি পরীক্ষার জন্য আমরা দুর্দান্ত একটা ব্যাচ নিয়ে এসেছি, যেটার এক্সাম মানে যেটার ক্লাস শুরু হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর থেকে। একশো বিয়াল্লিশটা লাইভ ক্লাস পাবে এই ব্যাচে, একশো অষ্টআশিটা মক টেস্ট পাবে, সত্তরটা ইবুক পাবে, পঁচিশটা রেকর্ডেড ভিডিও পাবে এবং এই ব্যাচে ক্লাস করলে একদম গ্রুপ সিডি পরীক্ষার ক্র্যাক করার জন্য যা যা যাবতীয় জিনিসপত্র দরকার, কি জিনিস তুমি পড়বে, কোনটা তুমি বাদ দেবে, কোন জায়গা থেকে গ্রুপ সিডি পরীক্ষায় বেশি কোশ্চেন আসতে পারে, এই সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং এই ব্যাচের মধ্যে জানিয়ে দেওয়া হবে। তো এই ব্যাচও Y nine five one coupon কোডে তুমি পেয়ে যাচ্ছ কত টাকায়? মাত্র ওয়ান জিরো থ্রি এইট টাকাতে। ঠিক আছে, আর প্রত্যেকে আমার গ্রুপে যুক্ত থাকো, এই গ্রুপে আমি সমস্ত পিডিএফ থেকে শুরু করে ফ্রি নোট সমস্ত কিছু দিয়ে দেবো। তার জন্য এই নাম্বারটা সেভ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাও। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, টাটা বাই বাই। মহারাষ্ট্র হবে, ঠিক আছে, মহারাষ্ট্র হবে। Tata bye bye, next ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, tata bye bye, okay.